Chandrani দেবী তার দুই ছেলে রাম, প্রীতম এবং রামের বউ রাত্রিকে নিয়ে বাস করে। রাত্রি ছিল পরিবারের বড় বউ। 5 বছর আগে রামের সঙ্গে তার বিয়ে হয়েছে। তারপর থেকে রাত্রি তার শ্বশুরবাড়ির পরিবারকে নিজের পরিবারের মতো করেই আগলে রাখে। আর এভাবেই দেখতে দেখতে 5 বছর কেটে যায়। আর প্রীতম যখন ভালো চাকরি পায় তখন সকলে মিলে ঠিক করে যে এবার প্রীতমেরও বিয়ে দিতে হবে। ফলে চন্দ্রানী দেবী এবং তার বড় ছেলে প্রীতমের জন্য বিয়ের সম্বন্ধ খুঁজতে শুরু করে। আর কিছুদিনের মধ্যেই তারা প্রীতমের সঙ্গে শ্রবণা নামে এক মেয়ের বিয়ে ঠিক করে। শ্রবণার সঙ্গে প্রীতমের বিয়ের দিন, শোন বাবা রাম, আমি তো ছেলের মা, সুতরাং আমাকে ছেলের বিয়ে দেখতে নেই, তাই আমি বাড়িতেই থাকছি। তুই যা, তোর বউয়ের সঙ্গে গিয়ে আমার ছোট ছেলের বিয়ে দিয়ে বাড়িতে ছোট বউকে নিয়ে আয়। আর আমার ব্যাপারে একদম চিন্তা করিস না, আমি নিশ্চয়ই একা থাকতে পারবো।
না মা, তোমার তো শরীর খারাপ, আর আমি তোমাকে এত বড় বাড়িতে একা রেখে যেতে পারবো না। আর আমি জানি যে তোমাকে হাজারবার বললেও তুমি তোমার ছোট ছেলের বিয়েতে যাবে না, কেননা তুমি আমার বিয়েতেও তো যাওনি। তাই রাত্রি তোমাকেও আর বিয়ে বাড়িতে যেতে হবে না, তুমি আমার মায়ের সাথেই থাকো।
এই বলে রাম তার ভাইকে সঙ্গে নিয়ে এবং বরযাত্রী নিয়ে বিয়েবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। এর ফলে রাত্রির মন ভীষণ খারাপ করে, কারণ সে তার ছোট দেওরের বিয়েতে মজা করবে বলে খুব সুন্দর করে সেজে গুজে তৈরি হয়েছিল, কিন্তু তার আর বিয়ে বাড়িতে যাওয়া হয় না। অন্যদিকে শ্রবণার সঙ্গে প্রীতমের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর পরের দিন সকালবেলা প্রীতম শ্রবণাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। চন্দ্রানী দেবী যখন নিজের বড় বৌমাকে নিয়ে শ্রবণার গৃহপ্রবেশের অনুষ্ঠান পালন করতে যাবে, সেই সময়, এই যে শ্রবণা, আমার ছোট যা, এবার তুমি ঘোমটাটা খুলতে পারো, কারণ এবার তোমার মুখটা আমি দেখতে চাই। অনেক দিন ধরে তোমাকে দেখবো বলে আমি প্রতীক্ষা করে বসে আছি। বড় জায়ের এরকম কথা বলা মাত্রই ছোট যা মুখের সামনে থেকে ঘোমটা সরিয়ে দেয়। আর তখনই তারা দুজনে দুজনকে দেখে একেবারে চমকে ওঠে, কারণ স্কুল জীবনের পরে তাদের মুখের কোনো পরিবর্তন হয়নি। ফলে তারা একে অপরকে দেখেই চিনতে পারে। আর তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে স্কুল জীবন শেষ হওয়ার পর এভাবেই একই বাড়িতে দুই যা হিসেবে তাদের আবার দেখা হবে। তুই এখানে কি করছিস শ্রবণা? তার মানে তোর সাথে আমার ছোট দেওরের বিয়ে হয়েছে? আমি তাই জন্য ভাবছি কোথায় যেন তোর নামটা শোনা শোনা লাগছিল, কিন্তু আমি নিজেও স্বপ্নেও ভাবতে পারিনি যে তোর সাথে স্কুলের পর আমার একই বাড়িতে এভাবে দেখা হবে। ও মাই গড, আমিও তো ভাবতে পারছি না রাত্রি, সেই স্কুল লাইফ শেষ হয়ে গেল, তারপর তুই একটা কোনো বড় কলেজে ভর্তি হলি, আর তারপর থেকে তোর খবর আমি কিছুই পেলাম না। বাট তুই আমার বড় যা, সিরিয়াসলি এটা আমি ভাবতেও পারছি না।
স্কুল লাইফের পর এরকম ভাবেই অনেক বছর পর দুই বান্ধবীর দেখা হয়েছে, আর তারা এরকম ভাবে কথা বলছে দেখে সকলে ব্যাপারটা একটু হলেও আন্দাজ করতে পারে। বিশেষ করে চন্দ্রানী দেবী খুবই খুশি হয়, কারণ দুই যা যখন স্কুল জীবনের বান্ধবী তখন দুই বৌমার মধ্যে ভীষণ পরিমাণে মিলমিশ হবে আর তাকে সংসার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু দুই স্কুল জীবনের বান্ধবী অর্থাৎ বর্তমানে দুই জায়ের জন্য চন্দ্রানী দেবীর সংসারে যে অশনি সংকেত অপেক্ষা করছে সেটা সে বুঝতে পারে না। এই মরেছে, এবার কি হবে? আমি অনেক কষ্ট করে আমার স্কুল জীবনের সব ঘটনা শ্বশুরবাড়ির লোকেদের থেকে চেপে রেখেছি, আর আমার বাবা মাও কিছু জানায়নি। এবার যদি শ্রবণা সবকিছু বলে দেয় তাহলে তুমি একেবারে কেস খেয়ে যাব। আমি ভাবতেই পারিনি এই মেয়েটা আমার ছোট যা হয়ে এখানে আসবে। আমার আর ভালো লাগে না। স্কুল জীবনের পর স্কুল লাইফের সব বন্ধুদের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছিলাম, কিন্তু এই বদমাইশ রাত্রি যে আমার কপালে আমার বড় যা হয়ে জুটবে তা আবার কে জানে। আমার মনে হয় ও স্কুল জীবনের সব ঘটনা ভুলে গেছে। যাই হোক, আগের কথা ভুলে যাওয়াই ভালো। সারাক্ষণ এভাবে ভয়ে ভয়ে সংসার করতে পারবো নাকি কি জানি আমাদের কপালে কি লেখা আছে। কিছুক্ষণের মধ্যেই ছোট জায়ের গৃহপ্রবেশ হয়ে গেলে তারা দুজনে মিলে সংসার করতে শুরু করে, কিন্তু তাদের মনে সবসময় একটা ভয় কাজ করতে থাকে। সেই কারণে তারা দুজনে ভীষণই বুঝে শুনে চলাফেরা করে। শ্রবণা, আমি জানি স্কুল জীবন থেকেই তোর রান্নাবান্না করতে খুব একটা ভালো লাগতো না, তাই তোকে শ্বশুরবাড়িতে এসে রান্নাবান্না নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি দুই বেলায় রান্না করে দেবো, কেমন? তুই আরাম কর, কারণ সবেমাত্র তোর বিয়ে হয়েছে, এখন তোকে রান্নাঘরে ঢুকে নিজের গায়ের রং কালো করতে হবে না। না না, তুই আমার গায়ের রং নিয়ে চিন্তা করিস না, রান্না করলে গায়ের রং কালো হয়ে যায় এটা একেবারে ভুল ধারণা। আর আমি এখন বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে এসেছি, তাই তুই এবার একটু আরাম কর, সব রান্না বান্না আমি করব। স্কুল জীবনের কথা ভুলে যা, তখন রান্না করতে পারতাম না তাতে কি হয়েছে, এখন আমি রান্না করতে শিখে গেছি। এই বলে শ্রবণা কিছুতেই তার বড় যাকে রান্নাঘরে ঢুকতে দেয় না, আর সে দুই বেলারই রান্না করে। কিন্তু অন্যদিকে রাত্রি আবার চিন্তায় চিন্তায় একেবারে রাতের ঘুম উড়িয়ে ফেলে। আমার সাথে এত ভালো ব্যবহার করছে, কি মতলব কি জানি। স্কুল জীবনের সব ঘটনা মনে চলে আসলো নাকি, তাই জন্য মনে হয় আমাকে বাস দেওয়ার জন্য এত ভালো ব্যবহার করছে। না না, এটা হতে পারে না, ওকে বাড়ির সব কাজ করতে দিলে আমার সমস্যা হয়ে যাবে। এই বলে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রি তাড়াতাড়ি করে সকলের জন্য রান্নাবান্না করে নেয়, আর সে সবার ময়লা জামা কাপড় নিয়ে বাথরুমে গিয়ে কাচতে বসে পড়ে। এমনকি সে তার ছোট জায়ের শাড়ি জামা কাপড়ও পরিষ্কার করে দেয়। আর এমন সময় শ্রবণা বাথরুমে এসে বলে, এ কি, সেই কোন ভোরবেলা থেকে উঠে তুই কাজবাজ শুরু করেছিস? আজকে রান্না বান্নাও করে নিয়েছিস, এখন শাড়ি জামা কাপড় ধুচ্ছিস, আর এমা তুই আমার শাড়িগুলোও ধুয়ে দিয়েছিস, এটা কিন্তু ঠিক না। তুই উঠে যা, আমি সব করে দিচ্ছি।
না না, কালকে সকাল থেকে তো তুই সব কাজ করেছিস, আমি কি তোকে কিছু বলেছি? তাই তোকে এখন কোনো কাজ করতে হবে না। তুই কালকে তো অনেক কাজ করেছিস, এবার আমি কাজ করি, তুই চুপ করে দাঁড়িয়ে থাক। বাবা, রাত্রির এত ভালো পরিবর্তন হলো কবে থেকে? আমার শাড়িগুলো পর্যন্ত পরিষ্কার করে দিয়েছে। আমার মনে হচ্ছে কোনো ব্যাপার আছে। আমিও কম নাকি? যদি কখনো শাশুড়ি মায়ের কাছে স্কুল জীবনের কোনো ব্যাপার সম্বন্ধে নালিশ করে, তাহলে আমিও ছেড়ে কথা বলবো না। আর আমার বড় যা যখন বাড়ির এতই কাজ করছে, তাহলে করুক আর কি। এই বলে শ্রবণা বাথরুম থেকে বেরিয়ে যায় আর সেই আলমারি থেকে বেশি বেশি জামা কাপড় বের করে রাত্রিকে পরিষ্কার করার জন্য দেয়। আর রাত্রি মুখ বুজে সব জামা কাপড় পরিষ্কার করে ফেলে। এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় কিছুদিন কাটে আর দুই স্কুল জীবনের বান্ধবী অর্থাৎ বর্তমান সময়ের দুই যা একেবারে একে অপরের সঙ্গে পুরো চিনির মতো মিষ্টি ব্যবহার করে। সত্যি তোমাদের দুজনকে দেখে আমার চোখ একেবারে জুড়িয়ে যাচ্ছে। তোমাদের এত ভালো ব্যবহার, এত ভালো শিক্ষা, আমি তো ভাবতেই পারি না। আমার দুই বৌমাকে দেখে পাড়ার সকল মহিলারা হিংসা করে। আমি চাই তোমাদের মধ্যে এরকম মিলমিশ যেন সারা জীবন বজায় থাকে। আর এর কারণ কি জানো? এর একটাই কারণ, তোমরা দুজনে স্কুল জীবনের প্রিয় বান্ধবী। শাশুড়ি মায়ের এমন কথা বলা মাত্রই বড় যা এবং ছোট যা দুজনেই দুজনের দিকে তাকাতাকি করে, কারণ তারা ভালো করেই জানে তারা কখনো প্রিয় বান্ধবী ছিল না। তারা যে কি ছিল সেই বিষয়ে তাদের শাশুড়ি মা জানলে তার দুই বৌমার প্রশংসা করা বেরিয়ে যাবে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু দুজনেই একই রকম ভাবে দুজনের প্রতি ভালো ব্যবহার করতে করতে অতিষ্ঠ হয়ে পড়ে। একদিন চন্দ্রানী দেবী তার বান্ধবীদের সঙ্গে একটা শপিং মলে শপিং করতে যায় আর শাশুড়ি মায়ের অনুপস্থিতিতে দুই স্কুলের বান্ধবী ভাবে নিজেদের মধ্যে কথা বলে সবকিছু ঠিকঠাক করে নেবে। কিন্তু দুই যা একে অপরের সঙ্গে স্কুল জীবনের কোনো ঘটনা নিয়ে কথা বলতে ভীষণ পরিমাণে সংকোচ বোধ করে। এভাবে সারাদিন তারা দুজনের সঙ্গে স্কুল জীবনের কোনো কথা বলে উঠতে পারে না। ফলে তারা দুজনে মিলে রান্নাবান্না করে ছাদে জামাকাপড় মেলতে যায়। এমনকি বিকেলবেলা শাশুড়ি মা বাড়িতে আসবে বলে তারা চা বানিয়ে রাখে। আর কিছুক্ষণের মধ্যেই চন্দ্রানী দেবী বাড়িতে ফিরে আসে। এই দেখো বৌমারা, আমার সঙ্গে কে এসেছে। চন্দ্রানী দেবী যেই না এমন কথা বলেছে, তখনই চন্দ্রানী দেবীর সঙ্গে পিয়ালি দেবীকে দেখে দুই বৌমা ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়, কারণ তারা পিয়ালি দেবীকে একেবারে জমের মতো ভয় পায়। আর পিয়ালি দেবীও তাদের দুই বৌমাকে দেখা মাত্র চিনতে পারে। সে কি চন্দ্রানী, তুই আজকে সন্ধ্যাবেলা তোর দুই বৌমার এত প্রশংসা করছিলিস আর বলছিলিস যে ওরা নাকি স্কুল জীবনের প্রিয় বান্ধবী, তা তোর দুই বৌমা এই দুজনে? এই দুজনকে তুই আমাকে চেনাচ্ছিলিস? আমি এদের দুজনকে খুব ভালো করে চিনি, কারণ আমি তোকে বলেছিলাম মনে আছে যে কিছুদিন আগে আমি স্কুলের প্রিন্সিপাল পদ থেকে রিটায়ার নিয়েছি, আর আমি যে স্কুলের প্রিন্সিপাল ছিলাম এরা দুজনেই সেই স্কুলেই পড়াশোনা করত।
পিয়ালি দেবীর মুখে এমন কথা শুনে চন্দ্রানী দেবী ভীষণ পরিমাণে অবাক হয় আর সে মনে মনে খুবই খুশিও হয়, কারণ তার বান্ধবীর শিক্ষায় তার দুই বৌমা স্কুল জীবনে মানুষ হয়েছে, এর থেকে ভালো ব্যাপার আর কিছুই হতে পারে না। ফলে সে পিয়ালি দেবীর অনেক প্রশংসা করতে শুরু করে। আমি তাই জন্যই ভাবি আমার দুই বৌমা কেন এত ভালো, কারণ তোর প্রিন্সিপাল জীবনে ওরা স্কুলে তোর শিক্ষায় মানুষ হয়েছে, সেই কারণেই ওরা এত ভালো। সত্যি পিয়ালি, তোকে অনেক ধন্যবাদ। তুই যদি আমার দুই বৌমাকে স্কুল জীবনে ভালো করে না পড়াশোনা শেখাতিস আর শিক্ষা না দিতিস, তাহলে এরা এত ভালো কোনোদিনও হতে পারতো না। ভালো না ছাই, তুই যখন তোর দুই বৌমার স্কুল জীবনের আসল ঘটনা জানতে পারবি তখন একেবারে এই ভালো ভালো প্রশংসা করা ছেড়ে দিবি। আর এই কথাটা ঠিক যে আমি আমার ছাত্রছাত্রীদের ভালো শিক্ষাই দিই, কিন্তু তোর দুই বৌমার মতো অসভ্য ছাত্রী আমি আমার স্কুল জীবনে কখনো দেখিনি। এই কথা বলা মাত্রই দুই বৌমার পালানোর মতো পথ খুঁজে পায় না, কারণ তারা বুঝতে পারে যে এবার হাটে হাড়ি ভাঙতে চলেছে, আর তারা চাইলেও তাদের প্রিন্সিপাল ম্যাডামকে আটকাতে পারবে না, কারণ তাদের কারণে প্রিন্সিপাল ম্যাডামকে অনেক ঝামেলা সহ্য করতে হয়েছে। আর এবার পিয়ালি দেবী দুই জায়ের স্কুল জীবনের আসল ঘটনা বলতে শুরু করে, আর সমস্ত কথা শুনে চন্দ্রানী দেবীর চোখ একেবারে বাইরে বেরিয়ে আসে। পিয়ালি, তুই কিন্তু আমার খুব ভালো বান্ধবী, তাই তুই আমার কাছ থেকে কোনো কথা লুকাবি না। তুই সত্যি করে বল, এরা দুজনে কি করেছিল? কারণ এরা দুজনে স্কুল জীবনের কোনো কথা আমাকে বলেনি, আর আমি যখনই ওদেরকে কিছু জিজ্ঞাসা করি তখনই ওরা সবসময় আমাকে এড়িয়ে যায়। ওরা কখনোই নিজেদের স্কুল জীবনের কোনো স্মৃতি আমাকে বলতে চায় না। আসলে রাত্রি এবং শ্রবণা দুজনেই ভীষণ পরিমাণে বদমাইশ ছাত্রী ছিল, আর সেই জন্য পিয়ালি দেবীর জীবন একেবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। স্কুলে যখনই কোনো খারাপ কাজ হতো তার পেছনে থাকতো তারা দুজন ছাত্রী, কিন্তু তারা দুজনেই ভালো বান্ধবী ছিল না। এমনকি তাদের 12-এর পরীক্ষার আগে, দেখ শ্রবণা, তুই যদি প্রিন্সিপাল ম্যাডামের কাছে আমার ব্যাপারে কিছু জানিয়েছিস তাহলে কিন্তু আমি বলে দেব তুই 12-এর প্রশ্নপত্র লিক করেছিস, তাহলে তোকে কিন্তু স্কুল থেকে টিসি দিয়ে দেবে। আর আমার কাছে ভালো মতো প্রমাণ আছে যে তুই প্রশ্নপত্র লিক করেছিস আর অনেক অনেক টাকা দিয়ে সেই প্রশ্ন বিক্রি করেছিস। হ্যাঁ, তুই আমার ব্যাপারে বলতেই পারিস, কিন্তু তার আগে শুনে রাখ যে আমিও জানি যে তুই স্কুলের বান্ধবীদেরকে নিয়ে ওয়াশরুমে লুকিয়ে লুকিয়ে ড্রিঙ্ক করিস। আর তুই ভাবতে পারছিস তোর এই জঘন্য অপরাধের কথা যদি প্রিন্সিপাল ম্যাডাম জানতে পারে তাহলে তোর কি হবে? কারণ আমাকে না হয় টিসি দিয়ে দিলে আমি আবার পড়াশোনা করতে পারবো, আর তোকে টিসি দিলে তুই কোথায় যাবি? এমন সময় সেখানে তাদের প্রিন্সিপাল ম্যাডাম চলে আসে। ছি, তোরা দুজনে শেষ পর্যন্ত এরকম কাজ করলি, আবার এই কাজ নিয়ে তোরা আলোচনা করছিস। তোরা জানিস না যে তোদের এরকম কাজের জন্য বাদবাকি ছাত্রীদের উপর কেমন প্রভাব পড়তে পারে? আর এখন স্কুল কর্তৃপক্ষ যদি বিষয়টা জানতে পারে তাহলে তোমার চাকরিও চলে যাবে। এই বিষয়ে যখন সবাই জানতে পারে তখন সত্যিই পিয়ালি দেবীর চাকরি নিয়ে টানাটানি হয়ে যায়, কিন্তু সে অনেক কষ্টে ছাড়া পায়। আর তারপর সেই বদমাইশ দুই স্কুল ছাত্রীকে স্কুল থেকে বের করে দেওয়া হয়। তারপর থেকে তাদের দুজনের মধ্যে কোনো যোগাযোগ থাকে না।
আর তারা এই বিষয়ে পরবর্তীকালে কারোর সঙ্গে কোনো আলোচনাও করে না। কিন্তু আজকে যখন চন্দ্রানী দেবী এই বিষয়ে জানতে পারে তখন তার মাথায় হাত পড়ে। মা, আমাদের খুব ভুল হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করুন এখন আমাদের মধ্যে কোনো শত্রুতা নেই আর আমরা আর কোনো খারাপ কাজ করি না। কিন্তু দয়া করে আপনি আমাদের উপর রাগ করবেন না, রাগ করে আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না প্লিজ। ছোট বৌমাও তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে শুরু করে। যেহেতু এখন চন্দ্রানী দেবী তার দুই বৌমাকে নিয়ে সংসার করছে, তাই তার আর কিছু করার থাকে না। সে তার দুই বৌমাকে ক্ষমা করে দেয়। তারপর থেকে দুই বৌমা কোনোদিনও নিজেদের স্কুল জীবনের কোনো কথা কাউকে বলে না। এভাবেই তারা হাসি খুশি বসবাস করতে থাকে।